হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো আমি ঈদের দিন কী কী করেছি সেটা নিয়ে। সময়ের জন্য একটু লেট হয়ে গেছে। এই তো আমি ঈদের দিন সকাল সকাল উঠে সেজেগুজে একটু খাবার খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া ছাড়া কি ঘোরা যায়? এই জন্য আমি আগে খাবার খেয়ে তারপরে ঘুরতে যাব। এই তো বন্ধুরা, আমি খাবার খাওয়া শেষে আমার ছাদে এসেছি।
আম কিন্তু এখন আমি পারতে পারবো না, কারণ এটা অনেক দূরে। আমি চেষ্টা করতেছি,
ছাদে এসে দেখলাম আমাদের বাড়ির গাছে কত আম ধরেছে।
আরেকটু কাছে যাই, নিচে পড়ে যাবো। চলো বন্ধুরা, ওই সাইডে দেখি, ওই সাইডে কি আছে আমটা।
এছাড়াও আমাদের বাড়ির ছাদের উপরেও আমড়া গাছ দেখা যায়। চলেন বন্ধুরা, দেখে আসি। দেখেন গাইস, আমি ছাদে দাঁড়িয়ে হাত দিয়ে আমড়া ধরতে পারি।
ছিল না, ছিল না, এগুলো ছোট ছোট,
গাছে অনেক সুন্দর সুন্দর আমড়া হয়েছে, দেখতে অনেক সুন্দর, তাই না বন্ধুরা?
এগুলো বড় হবে। এখন ছোট, খেতে পারবে না তো। আচ্ছা, পেরে দেখো।
চলেন বন্ধুরা, একটা আমরা খেয়ে দেখা যাক কেমন। তো বন্ধুরা, এখন আমি আমার দাঁত দিয়ে আমড়াটার খোসাটা ছেড়ে নিচ্ছি, কারণ এখন আমার কাছে ছুরি নেই। আমড়াটা খেতে কিন্তু অনেক মজা। পরে পাশে দেখলাম একটা দোয়েল পাখি বসে আছে।
স্নেহা, তোমার পাখি দেখে কেমন লাগছে?
যখনই আমি পাখিটার কাছে গেলাম তখনই পাখিটা উড়ে গেল।
হ্যাঁ, উড়ে চলে গিয়েছে।
উড়ে গিয়ে একটা গাছে গিয়ে বসলো। তারপরেই আমি চলে আসলাম আমাদের মহিষ দেখতে। মহিষটা তখন কুরবানি করা হয় নাই, এজন্য সবাই বসে আছে।
দেখেন আমাদের কুরবানি মহিষটাকে কুরবানি দেওয়া হবে।
কিছুক্ষণ পরে মহিষটাকে কুরবানি করা হয়ে যাবে। আমি যে মহিষটাকে কিছুক্ষণ আদর করলাম। দেখেন গাইস, মহিষটা কত শান্তভাবে বসে আছে। তারপরে মহিষটাকে কুরবানি করার পরে মহিষটাকে রান্না করা হলো ঈদের দিন, কারণ কুরবানি ঈদে কুরবানি মাংস সবাই খায়। এই যে রান্না শেষে আমিও খেয়ে নিলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তাই আমি মজা করে পুরোটাই খেয়ে নিলাম।
তারপরে রাতে আমরা সবাই মিলে তারাবাতি জ্বালালাম। প্রথমে আমার ছোট ভাই জ্বালালো, তারপরে আমি জ্বালালাম। দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে জ্বলছে। এভাবেই আমি ঈদের দিনে সবার সাথে মজা করে কাটালাম। আপনারা ঈদে কি কি করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আজকের জন্য বিদায়, বাই বাই, আল্লাহ হাফেজ।